কেমন আছো বন্ধুরা? নীলনিধি ফান ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। নীল আর নিধি এবার গিয়েছিল সুইমিং পুলে। নীল আর নিধি সুইমিং পুলে সারাদিন কি কি করলো তাই থাকছে আজকের ভিডিওতে। এই যে দেখো, নিধি দৌড়ে আসছে সুইমিং পুলে নামার জন্য। নিধি একটুও ভয় পায়নি। নীল প্রথমে একটু ভয় পেয়েছিল, কিন্তু পরে আর ভয় পায়নি।
আমি এখন সুইমিং পুলে একটা সাপ দেখেছি।
সাপ দেখেছো?
হ্যাঁ।
রে বাবা, নিধি বলতেছে ও নাকি সুইমিং পুলে সাপ দেখেছে।
আমরা সুইমিং পুলে যাওয়ার সময় একটা খরগোশও দেখেছি, হরিণকে ঘাসও খাইয়েছি।
ওরা দুইজন এখন বাবার সাথে বেশ এনজয় করতেছিল। ওর বাবা ওদের দুইজনকে কাঁধে নিয়ে সারা সুইমিং পুল ঘুরিয়েছে আর নেচেছে দুইজন মিউজিকের সাথে, বাবার সাথে। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
I'm running on diesel, diesel, baby, I'm active. Shawty wanna know what's happening. Baby, no cap, I'm captain. Honey, no rings on me, ain't baggins. Diesel, diesel, feeling I'm massive. Feeling like Shaq, I'm Shaqing. Bad little bitch, she savage. Hit it on top all night, I'm damaged. Bump, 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 bump.